জমানের শেষের দিকে ভয়াবহ মাও অভিজ্ঞতার সাক্ষী ছিল এই বাংলা। অপহরণ থেকে নাশকতা, তারপর অনেক রক্তের বিনিময়ে দু হাজার এগারো সালের পর থেকে ধীরে ধীরে পরিস্থিতির পরিবর্তন হয়, কিন্তু আবার নতুন করে এই মাও চক্র, তাদের বারবারন্ত, তাদের গোপন বৈঠক, এই বিষয়গুলো সামনে আসার পর নতুন করে উদ্বেগ বাড়ছে। ইতিমধ্যেই তাদের গোপন আস্তানায় বৈঠক পর্যন্ত সেরেছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে সেই খবরের পর ইতিমধ্যেই রাজ্যকে সতর্ক করা হচ্ছে। তবে কি ফের নতুন করে বাংলায় ডেরা বাঁধতে চলেছে মাওবাদীরা? মাওবাদীদের বাংলায় আশ্রয় দিচ্ছে কারা? রাজনীতির পটভূমিতে কেন্দ্র রাজ্য সংঘাত বলে মাও মোকাবিলায় কেন্দ্র রাজ্য সমন্বয় জরুরি। একদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্যকে সতর্ক করছে, স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যেখানে বলা হচ্ছে ইতিমধ্যেই সাত থেকে এগারোটি দলে বিভক্ত হয়ে ঝাড়খণ্ড ওড়িশার সীমান্ত দিয়ে বাংলার একাধিক জায়গায় প্রবেশ করেছে মাওবাদীরা। কোথাও গিয়ে নতুন করে পুরনো স্মৃতিকে ফিরে আসছে। মাওবাদীদের কার্যকলাপের বিষয়টি নতুন করে একটা উদ্বেগ তৈরি করছে। তবে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজনীতির পটভূমিতে কেন্দ্র রাজ্য সংঘাত ভুলে মাও মোকাবিলায় কেন্দ্র রাজ্য সমন্বয় জরুরি, এই বিষয়গুলো উঠে আসছে। তার কারণ নতুন করে এই বিষয়টা একটা উদ্বেগ তৈরি করেছে। আমরা আলোচনায় যাব। এই মুহূর্তে বিজেপি মুখপাত্র Diptiman Basu রয়েছেন আমাদের সঙ্গে। দীপ্তিমান বাবু, স্বাগত আপনাকে calcuttanews-এ। দীপ্তিমান বাবু, নতুন করে এই মাওবাদী আতঙ্ক তৈরি হচ্ছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে যে তথ্য তথ্য বলছে ইতিমধ্যেই বেশ কয়েকটা দলে বা বিভক্ত হয়ে সীমান্ত পেরিয়ে বাংলাতে ঢুকেছে শুধু নয়, বৈঠকও সেরেছেন।
না, আমরাও শুনতে পাচ্ছি যে যে এই ধরনের ঘটনা, এই ধরনের আশঙ্কার কথা। এখন বিষয় হচ্ছে, দেখো, বন্দুক বা সশস্ত্র বিপ্লব অন্তত কখনো উন্নয়নের কথা বলে না।
হুম
তবে কথা অস্বীকার করবার নয়, যখন সমাজে বিচারের সমস্যা তৈরি হয়, যখন লোকাল বা মানে সেই জায়গার কোনো রাজ্যের প্রশাসন মানুষের কথা শুনতে নারাজ হয়ে পড়ে, মানুষের সঙ্গে দূরত্ব তৈরি হয়, তখন এই ধরনের সমস্যা বা আন্দোলন তৈরি হয়।
হুম হুম
ভবিষ্যৎ গত অতীতেও আমরা এটা কিন্তু দেখতে পেয়েছি। গত অতীতেও যখন সিপিএম এর একটা মারাত্মক অত্যাচার ছিল, তখনও কিন্তু এই মাওবাদ নতুন করে পশ্চিমবঙ্গের বুকে আগ্রাসী ভূমিকা নিয়ে এসেছিল।
হুম
পশ্চিমবঙ্গে ঠিক একই সমস্যা এখন আছে, যদিও আমরা সম্পূর্ণভাবে এই বন্দুকের রাস্তা, এই সশস্ত্র বিপ্লবের রাস্তাকে আমরা দল হিসেবে সমর্থন করি না, মানুষ হিসেবে মানুষ হিসেবে সমর্থন করি না। কিন্তু আজকের দিনে পশ্চিমবঙ্গে শুধু মাওবাদ না, এই যে ইসলামিক, যে কটা অরিন্দম দা বলছিলেন, ইসলামিক স্টেটস অফ বেঙ্গল, এই যে জঙ্গিবাদের যে ভ্রুকুটি পশ্চিমবঙ্গে আজকে হানা দিয়েছে, এটা শুধুমাত্র প্রশাসনিক উদাসীনতার কারণে, শুধুমাত্র রাজ্য প্রশাসনের উদাসীনতার কারণে এই বাড়বাড়ন্ত তৈরি হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে কি দীপ্তিমান বাবু কোথাও গিয়ে বলছেন রাজ্য প্রশাসনের আরো একটু বেশি সতর্ক হওয়া উচিত বা সক্রিয় হওয়া উচিত ছিল?
অবশ্যই অবশ্যই রাজ্য প্রশাসনের অনেক বেশি সতর্কতা দরকার, প্লাস ইন্টেলিজেন্সের সতর্কতা। দেখুন, আমাদের রাজ্য পুলিশ, আমি কোনোভাবেই মানতে রাজি নই যে আমাদের রাজ্য পুলিশ তাদের তাদের ক্ষমতা নেই, আমাদের রাজ্য পুলিশের আহ মানে ইন্টেলিজেন্স যথেষ্ট যোগ্য নয়, এটা আমি কোনোভাবে মানতে রাজি নই।
হুম হুম
কিন্তু কি হয়েছে, আমাদের পুলিশ অর্ধেকের বেশি পুলিশ সম্পূর্ণ ব্যস্ত থাকে হচ্ছে বিভিন্ন রাজ্য প্রশাসনের যারা নেতা আছেন, যারা তৃণমূল কংগ্রেসের নেতা আছেন, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য।
হুম হুম
রাজ্য প্রশাসনটা পলিটিসাইজ হয়ে গেছে, যেখানে রাজ্য প্রশাসনের মধ্যে রাজনীতিকরণ হয়েছে, যেভাবে পুলিশের মধ্যে রাজনীতিকরণ হয়েছে, যেভাবে পুলিশে নিজের লোককে বিভিন্ন জায়গায় বসিয়ে দেওয়ার প্রবণতা বেড়েছে আহ তৃণমূল কংগ্রেসের নেতাদের মাধ্যমে, সেই ক্ষেত্রে রাজ্য পুলিশে কিন্তু অপদার্থতারও নজির অনেক বেশি বেড়েছে।
হুম
যারা যারা মানে যে অফিসাররা দক্ষ তাদেরকে কাজ করতে দেওয়া হয় না, যে অফিসাররা তাদের ইন্টেলিজেন্স অনুযায়ী কাজ করতে চান তাদেরকে কাজ করতে দেওয়া হয় না বলে এইরকম ভাবে অভিযোগ উঠছে।
হুম
এই কারণেই কিন্তু প্রশাসনিক অপদার্থতা বেড়েছে। আমি একদম নিশ্চিত আমাদের রাজ্য পুলিশ বা আমাদের কলকাতা পুলিশ, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের যে সিআইডি আছে, তাদেরকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়, এই সমস্ত যে সমস্যাগুলো তৈরি হয়েছে এই সমস্যা অচিরে মিটতে বাধ্য।
হুম
এবং সব থেকে বড় কথা যে বিশেষ করে মাওবাদী বা জঙ্গিবাদের ক্ষেত্রে রাজ্য সরকারের উচিত কোনো রকম বিভেদ না রেখে কেন্দ্রীয় সরকারের যে ইন্টেলিজেন্স আছে, কেন্দ্রীয় সরকারের যে প্রশাসনিক যে সহায়তা এই বিষয়গুলো নিয়ে আছে সেইগুলোকে অ্যাভেল করা এবং দ্রুত পশ্চিমবঙ্গের মানুষকে এই বিপদের যে আশঙ্কা তৈরি হয়েছে সেই বিপদের আশঙ্কা থেকে মুক্ত।
হুম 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 কিন্তু দীপ্তিমান বাবু, একটা বিষয়, রাজ্য প্রশাসনের ঘাটতি রয়েছে, তাদের গাফিলতি রয়েছে বা তাদের সক্রিয়তার অভাব রয়েছে, এই বিষয়টা স্পষ্ট। কিন্তু সীমান্ত পেরিয়ে যখন তারা বাংলায় ঢুকছে, সেক্ষেত্রে সীমান্তেও তো একটা বাড়তি নজরদারি থাকে, কড়া নজরদারি। সেই নজরদারি পেরিয়ে কিভাবে ঢুকছে তারা বাংলায়?
না, প্রথম কথা হচ্ছে দেখুন, ইসলামিক স্টেটস অফ বেঙ্গল যেটা করার একটা পরিকল্পনা আজকে দীর্ঘদিন ধরে চলছে। একটা জিনিস বুঝতে হবে যে বাইশশো ছিয়ানব্বই কিলোমিটার আমাদের বর্ডার আছে। এই বাইশশো ছিয়ানব্বই কিলোমিটার বর্ডারের মধ্যে অধিকাংশটাই পোরাস বর্ডার, আটশো ছিয়ানব্বই তার মধ্যে প্রায় কিলোমিটার বর্ডার সেটা জলের উপর দিয়ে আছে।
হুম
এবং দীর্ঘদিন ধরে আপনি জানেন যে বাইশটা বিএসএফ এর আউটপোস্ট করবার জন্য যে জমি এই রাজ্যের সরকার দেয়নি, এইটা এইটা নিয়ে এখনো অবধি কিন্তু বিএসএফ কথাবার্তা করার বলার চেষ্টা করছে। এবং এই এই বাইশটা আউটপোস্টের জন্য যে প্রয়োজনীয় জমি প্লাস আটশো ছিয়ানব্বই কিলোমিটার যে জলের উপরে যে সীমান্ত আছে, সে এইগুলোকে ঠিক করতে গেলে, এইগুলোকে টোটালি প্রোটেকশন দিতে গেলে রাজ্য প্রশাসনের যে সহায়তা দরকার, সেই সেইটার ক্ষেত্রে শিথিলতা আছে, রাজ্য প্রশাসন সেইভাবে সহায়তা করেনি, যে কারণে এই যে আজকের দিনে বর্ডারের যে সমস্যা আছে, বর্ডার অরক্ষিত রেখে বা অরক্ষিত থাকবার জন্য যে পরিমাণে ইনফিল্টারেশন আছে আমাদের দেশে, সেই সেটা যদিও এখন এই মুহূর্তে অনেকটা কমেছে, কিন্তু রাজ্য প্রশাসনের সহায়তা, রাজ্য পুলিশের সহায়তা, রাজ্য ইন্টেলিজেন্সের সহায়তা এক্ষেত্রে সর্বাধিক দরকার বলে আমি মনে করি।
হুম হুম আচ্ছা। হুম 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 তবে এক্ষেত্রে কি কেন্দ্র রাজ্যের একসঙ্গে হওয়া কাজ করা উচিত? তার কারণ এই মাওয়ের বারবারন্ত নতুন করে যেভাবে মাথাচাড়া দিচ্ছে বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে চিন্তার বিষয় শুধুমাত্র বাংলার মানুষের তো নয়।
না না নিশ্চয়ই যে কোনো জঙ্গিবাদী সংগঠনের বিরুদ্ধে রাজ্য এবং কেন্দ্র সমস্ত রাজনীতি ভুলে গিয়ে তাদের একত্রে কাজ করা উচিত। রাজ্য প্রশাসন কেন্দ্র প্রশাসনের একসঙ্গে এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, সাধারণ মানুষকে সচেতন করা উচিত। এটা রাজ্য এবং কেন্দ্রকে একসঙ্গেই করতে হবে। এবং এই ক্ষেত্রে রাজনৈতিক বাধা থাকতে পারে, রাজনৈতিক দলীয় যে বাধা আছে সেই বাধাগুলোকে সরিয়ে দিয়ে একসঙ্গে সংগঠিতভাবে কাজ করতে হবে, তবেই মানুষকে এর থেকে রক্ষা করে।
আচ্ছা বেশ, তবে দীপ্তিমান বাবু আরো একটা বিষয়, এই যে সীমান্ত পেরিয়ে তারা বাংলায় ঢুকছে শুধুমাত্র নয়, বাংলায় তাদের বৈঠক পর্যন্ত তারা সম্পন্ন করছে, সেক্ষেত্রে এই বিষয়টা গোটা নজরদারি এড়িয়ে কিভাবে সম্ভব? তার কারণ সীমান্তে নজরদারি রয়েছে, এদিকে এলে প্রশাসনের নজরদারি রয়েছে, তারপর তারা প্রবেশ করছে শুধুমাত্র নয়, তাদের বৈঠক তারা সম্পন্ন করছে, কারণ মদত বা আশ্রয়দাতা কেউ রয়েছেন বলে মনে করেন?
ডেফিনেটলি দেখো, যে কোনো এই ধরনের যখন ঘটনা হয় তখন লোকাল কিছু সাপোর্ট না পেলে এটা করা সম্ভব হয় না। সেটা তুমি মাওবাদীদের ক্ষেত্রে বলো বা জঙ্গিবাদী যারা আছে তাদের ক্ষেত্রে বলো, মানে আমি যেটা ইসলামিক স্টেট অফ বেঙ্গল করার যে পরিকল্পনা হয়েছে তাদের ক্ষেত্রে বলো।
হুম হুম
তো সুতরাং এইটা লোকাল স্থানীয় মদত ছাড়া এটা কখনোই সম্ভব হয় না। এই স্থানীয় মদতটাকে এড়ানোর জন্য যেটা অন্তত প্রয়োজন সেটা হচ্ছে, প্রথম প্রয়োজন হচ্ছে রাজ্য প্রশাসনের ইন্টেলিজেন্সের সক্রিয় হওয়া, দ্বিতীয় হচ্ছে প্রশাসনের ব্যবস্থা নেওয়া যাতে স্থানীয় মানুষকে এই ধরনের মিসক্রিয়েন্টরা ভুল বোঝাতে না পারে, যাতে এই ধরনের জঙ্গিবাদের সমর্থকরা সাধারণ মানুষদের ভুল বোঝাতে না পারে, তার জন্যই তার জন্য প্রশাসনিক মহলে সতর্কতা নেওয়া উচিত।
হুম হুম
এবং বিভিন্ন যে এই যে যে গ্রামগুলোতে এরা ঘাঁটি গাড়ার চেষ্টা করছে সেই গ্রামগুলোর সাধারণ মানুষ, গ্রাম সাধারণ গ্রামবাসীদের সঙ্গে কথা বলা উচিত যাতে
বেশ, দীপ্তিমান বাবু একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে অরিজিৎ কাঞ্জিলাল রাজনৈতিক নেতা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। অরিজিৎ বাবুর কাছে যাব। অরিজিৎ বাবু, নতুন করে বাংলায় ডেরা বাঁধছে মাওবাদীরা, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রেই খবর পাওয়া যাচ্ছে। তবে একটা প্রশ্ন, সীমান্ত পেরিয়ে প্রশাসনের নজরদারি পেরিয়ে তারা বাংলায় ঢুকছে শুধুমাত্র নয়, বাংলায় ইতিমধ্যে তাদের গোপন বৈঠক পর্যন্ত সম্পন্ন করেছে, সেক্ষেত্রে রাজ্য প্রশাসনের কি আরো একটু বেশি সক্রিয় হওয়া উচিত ছিল না?
দেখুন, ইন্টেলিজেন্সের ব্যাপারটা নিয়ে সবাই একটু এখন ভয়কাতুক হয়ে আছে যে আদৌ ইন্টেলিজেন্স এদের কাছে বিক্রি হয়ে যায়নি তো, নাকি আহ, কেন্দ্র রাজ্যের ঘাড়ে ঠেলছে, রাজ্য কেন্দ্রের ঘাড়ে ঠেলছে।
হুম
এই জিনিসগুলো একদম উচিত না, কারণ এখানে তো মাঝখান থেকে বুকাকো হচ্ছে সাধারণ মানুষ।
হুম
তার আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় গোলাগুলি চলছে, বিভিন্ন জায়গায় চুরি চলছে, ছিনতাই চলছে, এই জিনিসগুলো বাড়ছে। এইসব লোকেদের, মাওবাদী সংক্রান্ত মানুষদের এখানে প্রবেশটা, যেটা হচ্ছে পুলিশ কখনো ধরতে পারছে না, কখনো বিএসএফ দ্বারা এই পার থেকে ওপার সংক্রান্ত হচ্ছে।
হুম হুম
এখানে তারা নিজেদের স্বার্থ অনুসারে যখন কাজগুলো করছে, তো ব্যতিব্যস্ত হচ্ছে মানুষ।
আচ্ছা।
মানুষের রক্ষক যারা, তারাই যদি রক্ষক হয়ে যায় তখন তো প্রবলেম সাধারণ মানুষকেই সাফার করতে হবে না, এটা সাধারণ।
মেয়েদের পুলিশে চাকরি দাও, এবং পুলিশে চাকরি দেওয়ার নাম করে এই যে হোম মানে সিভিক ভলেন্টিয়ারের চাকরি দেওয়ার নাম করে নিশ্চয়ই অনেক ওখানকার অনেক ছেলে মেয়েকে চাকরি দেওয়া হয়েছে, কিন্তু সেই চাকরির মানে স্যালারি কত, সেই চাকরির ক্ষেত্রে কত টাকা উপার্জন করতে পারছে, সেটা একটা সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম হুম
এইবার বিষয় হচ্ছে যে যেহেতু বৈষম্য এখন মানে যেভাবে আজকের দিনে রাজ্যকে গড়ে তোলার দরকার ছিল, যেভাবে এই যে জঙ্গলমহলের বিস্তীর্ণ অঞ্চলে যেভাবে রাজ্যের উদ্যোগ বাড়ানোর উচিত ছিল, যেভাবে শিল্প বাড়ানোর উচিত ছিল, কিন্তু সেই ধরনের কোনো নিদর্শন আমরা দেখতে পাইনি।
আচ্ছা।
সেই পুনর্মূষক ভব আবার নতুন করে কিন্তু একই অবস্থা সৃষ্টি হয়েছে জঙ্গলমহলে, এই জন্য বৈষম্য বাড়ছে। দেখো, আমিও এই ক্ষেত্রে কারো সমালোচনা করতে রাজি নই, আমি রাজ্য প্রশাসনের সমালোচনাও করব না, কিন্তু আমি নিশ্চিতভাবে এইটুকুনি দাবি তুলতে পারি, এই যে সমাজের যে বৈষম্য, এইটা মানে কমানোর ক্ষেত্রে যদি রাজ্য প্রশাসন সময় দেয়, রাজ্য প্রশাসন তার ইন্টেলিজেন্সকে ব্যবহার করে এবং এই ক্ষেত্রে অন্তত সমস্ত রাজনীতি সরিয়ে রেখে কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়ে এই যে যে উপদ্রব তৈরি হয়েছে, যে মাওবাদীরা আবার নতুন করে সক্রিয় হচ্ছে, সেই জায়গাটা স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে হাত মিলিয়ে এই ব্যবস্থাটা যদি তৈরি করা যায়, তাহলে কিন্তু এই অবস্থা এড়িয়ে যাওয়া সম্ভব হবে।
হুম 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 আচ্ছা,
না হলে কিন্তু দু হাজার এগারোর আগে যে মাওবাদীদের আমরা এখানে সমস্যা দেখেছি, সেই সমস্যা আবার নতুন করে হতে।
আচ্ছা, অর্থাৎ সমন্বয় জরুরি, এটা আপনি বলছেন। একই।